যুদ্ধ করানোর জন্য একটা সুরসুরি দেওয়া, ভারত তো যুদ্ধ করতে চাইছে না।
নমস্কার, আমি গর্বিত যে আমার বাংলাদেশে জন্ম হয়েছে এবং বাংলাদেশের Border গার্ড নিয়ে আমি সম্পূর্ণভাবে গর্বিত। মনে পড়ে না, লজ্জা করে না আপনাদের? বাংলাদেশ নিয়ে তাচ্ছিল্য করেন। দুই হাজার এক সালে শিক্ষা হয় নাই, দুই হাজার পাঁচ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আপনারা সবাই জানেন যে ভারত যেভাবে বাংলাদেশ নিয়ে উদ্বিগ্ন সেটা আমরা সবাই জানি, এবং সীমান্তে যে এক প্রকার বাংলাদেশি এবং ভারতীয় এই দুই পক্ষের মধ্যে ঘাত সংঘাত চলতেছে তা তো আমরা দেখেছি। ও দেখেছি বাংলাদেশি হিন্দুরা বলে যে আমাদেরকে অনেক অত্যাচার করতেছে, নির্যাতন করতেছে, এবং ভারতীয় মিডিয়াগুলো যে গুজব ছড়াচ্ছে হিন্দুদেরকে সাপোর্ট করে, সেইখানে যদি কোনো হিন্দু বাংলাদেশের পক্ষে নিয়ে কথা বলে তাহলে আপনি কি অবাক হবেন না? হ্যাঁ, ঠিক তেমনই একটা ঘটনা ঘটেছে বাংলাদেশি একজন হিন্দু দাদার থেকে। সে ভারতের মিডিয়াকে বাংলাদেশকে সাপোর্ট করে কড়া জবাব দিয়েছেন, যেটা আসলে চমকে দেওয়ার মতো। তো চলুন আমরা প্রথমে সেই ভিডিওটা দেখে আসি।
করছে আজকে যে আজকে আপনি এই ঘটনার পরে কি বলবেন, কোন অধিকারে ভারত নিজের জমিতে সে কাঁটাতার দিচ্ছে নাকি বেড়া দেবে না পাঁচিল তুলবে, সে নিজের জমিতে দিচ্ছে, সেখানে বাংলাদেশের Border গার্ড তারা এসে বাধা দিতে এসেছিল কেন? মানে কিসের উস্কানি এটা? পায়ে পা দিয়ে ঝগড়া করার উস্কানি? একটা যুদ্ধ দেওয়ার, যুদ্ধ করানোর জন্য একটা সুরসুরি দেওয়া, ভারত তো যুদ্ধ করতে চাইছে না, কোনোভাবে কোনো পদক্ষেপ নিচ্ছে না, এটা কি ধরনের ব্যবহার হলো, এটা কি ধরনের পদক্ষেপ, কি বলবেন আপনি এটাকে?
নমস্কার, আমি গর্বিত যে আমার বাংলাদেশে জন্ম হয়েছে এবং বাংলাদেশের Border গার্ড নিয়ে আমি সম্পূর্ণভাবে গর্বিত এবং আমি এই দেশকে ভালোবাসি। এই দেশের জন্ম আমার শত জন্মের কর্মের ফলে হয়েছে। কারণ বাংলাদেশের মতো একটা শক্তিশালী জন্মগ্রহণ করা একটা ভাগ্যের ব্যাপার, ভারতের মতো একটা দুর্বল দেশে জন্মগ্রহণ করা অন্য ব্যাপার। বিমল দা যে বললেন যে আমাদের যে Border গার্ডে যেটা করছে যেটা করছেন আপনি যেটা বললেন, এখানে সীমান্তে নো ম্যানস ল্যান্ড এবং জিরো পয়েন্টের একটা ডিস্টেন্স থাকে, তারপর তার নিজস্ব সেই নো ম্যানস ল্যান্ডের জিরো পয়েন্টের জিরো পয়েন্টে আপনারা বেড়া দিতে পারবেন না। দুই তারিখ যখন বেড়া শুরু করেন তখন আমাদের Border গার্ডের মানে আপত্তিতে আপনারা যে বেড়া বন্ধ করছেন তখন ছিল ছিল জিরো পয়েন্টে। আপনারা আজকে বেড়া শুরু করছেন, দীর্ঘইতে কাজ চলছে, কিন্তু সেটা জিরো জিরো পয়েন্ট থেকে আপনাদের সীমানায় করছেন। আপনাদের সীমানায় বেড়া দেবেন না, পুকুর কাটবেন না, গাছ লাগাবেন, এতে বাংলাদেশের কিছু আসে যায় না। আর বাংলাদেশ নিয়ে আমি যেভাবে বললেন দুর্বল, সরিষা খেতে ট্যাং দিয়ে করে, একবারও বলবেন না। আপনার বয়স কত আমি জানি না, আপনি দুই হাজার এক সালে আপনার বয়স কত ছিল? দুই হাজার এক সালে আপনার উস্কানি দিয়েছিলেন সীমান্তে, সেখানে পাদুয়ায় ষোলো থেকে উনিশে উনিশ এপ্রিল এই চার দিন যে গন্ডগোল করছিলেন, সেখানে আপনাদের আঠারো জন বিএসএফ মারা গেছে, আমাদের মারা গেছিল মাত্র তিনজন। আপনাদের দুইজন বন্দী হয়েছে, আমাদের একজনের বন্দী হয় নাই। আপনাদের দুইজন আহত হয়েছে, আমাদের মাত্র পাঁচজন আহত হয়েছিল। মনে পড়ে না, লজ্জা করে না আপনাদের? বাংলাদেশ নিয়ে তাচ্ছিল্য করেন। দুই হাজার এক সালে শিক্ষা হয় নাই, দুই হাজার পাঁচ সালে আখাউড়া বর্ডারে গন্ডগোল করছিলেন, সেখানে আমাদের অ্যাসিস্ট্যান্ট কমান্ডার শ্রীমান জীবন কুমার
আপনি কি হিন্দু?
না, উনি উনি উনি
আপনি হিন্দু?
গুলিতে নিহত হয়,
উনি হচ্ছেন ভারত
আপনি
শেখ সুজন
বিদ্বেষী।
হিন্দু?
নিহত হয়।
আপনি একজন হিন্দু?
আপনাদের বিএসএফ দিদি আবার বড় বড় কথা বলেন, বাংলাদেশ নিয়ে কথা বলার কারণে আমরা কি নাই।
আমার সন্দেহ আছে আপনি নাম ভারিয়ে বসেছেন।
বিমল বাবু যে বললেন দুই হাজার এক থেকে দুই হাজার ছয় দেখেছেন,
আপনার নামের পেছন থেকে বিবেকানন্দ
না না,
বিমল দুই হাজার চব্বিশ দেখেন।
আরে আজকে।
তো প্রিয় দর্শক, আপনারা দেখলেন যে এই বাংলাদেশি হিন্দু দাদা ভারতীয় হিন্দুদের ভারতীয়দেরকে কিভাবে কড়া জবাব দিলেন। এটা দেখে আসলে বাংলাদেশি যারা হিন্দু আছে, যারা নিজেদেরকে সংখ্যালঘু বলে, নিজেরা নির্যাতিত হচ্ছে, এটা ভারতীয় মিডিয়ার কাছে বলে এবং ভারতীয় মিডিয়া এটা কয়েক ডবল করে গুজব ছড়ায়, তাদের জন্য শিক্ষা। সাব্বাস দাদা, আপনি উচিত কথাটা বলার জন্য সাব্বাস। আর আপনি যেটা বলেছেন তার জন্য আমরা অনেক কৃতজ্ঞ। আপনি একজন হিন্দু হয়ে আপনি যেভাবে হিন্দু একটা রাষ্ট্র যেটা সবসময় হিন্দুর পক্ষে কথা বলে এবং তারা নির্যাতন আছে, নির্যাতিত আছে, এইটার বিষয়ে কথা বলে, সেখানে একজন হিন্দু হয়ে আপনি যেভাবে জবাব দিলেন, সত্যি আপনাকে নিয়ে আমরা গর্বিত। আপনি যেভাবে বাংলাদেশে জন্মগ্রহণ করে বলেছেন গর্বিত, তেমনি আপনার মতো হিন্দু দেশপ্রেমী দাদার কারণে আমরাও গর্বিত। আর এর আগে আপনারা জানেন অনেক ভিডিও ক্লিপস যেখানে বাংলাদেশিদেরকে যখন ভারতীয়রা বিভিন্ন পাল্টাপাল্টি প্রশ্ন করছিল এবং বিভিন্ন গুজব নিয়ে কথা বলছিল এবং সেগুলোর কড়া প্রতি উত্তর দিয়েছিল এবং তাদের অপমান করে কথা বলছিল, তারপরে এদের লাজ লজ্জা হয় না। এই একটা কথা আছে না যে যতই ঘি মাখো সোজা হয় না, মানে কোথায় ঘি মাখলে সোজা হয় না, অবশ্যই তো বুঝতে পারতেছেন। এত অপমান এবং নিজেদের জাতি ধর্ম বাই থেকে অপমান হওয়ার পরও যদি এদের শিক্ষা না হয়, আর কোনোদিন এদের শিক্ষা হবে না। তো দাদাকে সম্মান জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ও ভারতীয়দেরকে বলি, আপনারাও সঠিক নিউজ ছড়ান, আপনারা সম্মান পাবেন। দর্শক, যারা আমার চ্যানেল নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন ও একটা লাইক করে যাবেন। আপনার একটা লাইক আমার ভিডিও মেকিং এর অনুপ্রেরণা। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে যাবেন। তো দেখা হচ্ছে আগামী কোনো আপডেট ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।